আসসালামু আলাইকুম। আজ আবারও একটি নতুন ধরনের ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। মাছের ভর্তার একটি মজাদার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছের এই ভর্তাটি এতটাই মজা যে এই ভর্তা দিয়েই নিমেষেই 2 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। আর কথা না বাড়িয়ে চলে আসি মূল রেসিপিতে। এই ভর্তাটি তৈরির জন্যে আমি এখানে 3 টুকরো রুই মাছ নিয়েছি, একটি আলু, একটি টমেটো, 4টি পেঁয়াজ, একটি বড় রসুনের চোচা ছাড়িয়ে কোয়াগুলো নিয়েছি, 7-8টি শুকনা মরিচ আর 5-6টি কাঁচামরিচ নিয়েছি। রুই মাছগুলো প্রথমেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। তারপর মাছগুলোকে এক সাইডে রেখে দিব 10 মিনিটের জন্যে। 10 মিনিট মাছগুলো এভাবে রেখে দিলে মশলাগুলো মাছের ভিতর খুব ভালো করে ঢুকবে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হওয়ার পর ম্যারিনেট করা মাছের পিসগুলো দিয়ে দিব আর অন্য পাশে দিয়ে দিব আলুটা। আমরা আলুটি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছের পিসগুলো ভেজে নিতে হবে। মাছগুলো এক পাশ 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর একটি খুন্তির সাহায্যে মাছগুলো উল্টিয়ে দিব। পাশাপাশি আলুগুলো কিন্তু আমরা উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আর আলুগুলো আমরা ভালো করে ভেজে নিব। আলুগুলো পাতলা পাতলা করে কেটে দেওয়ার কারণে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়েছে খুব সুন্দর করে। এবার আলুগুলো তুলে নিব। আলুগুলো তুলে নেওয়ার পর টমেটোটাও এবার ভেজে নিব। এজন্য টমেটোটা 2 ভাগ করে মাছের পাশে দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে মাছের পিসগুলো আমি উল্টে পাল্টিয়ে দিয়েছিলাম। মাছের পিসগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন মাছের এই পিসগুলো তুলে নিতে হবে। ভাজা মাছগুলো ঠান্ডা হওয়ার পর এগুলো কাটা ছাড়িয়ে নিতে হবে। এবার আমরা শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে তুলে নিব আর টমেটোগুলো উল্টিয়ে দিচ্ছি। এবার রসুনের কোয়াগুলো ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে সব কিছু আমরা খুব ভালো করে ভেজে নিব। রসুন টমেটোটা ভাজতে ভাজতে অন্যদিকে আমাদের মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে টমেটোটাও মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এক পাশে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমাদের কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার এই মাছের সাথে সব কিছু ভালো করে ভেজে নিব। মাছগুলো পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার কাঁচামরিচগুলো কেটে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের সুন্দর একটা স্মেল পাওয়া যাবে মাছের এই ভর্তা থেকে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছগুলো ভাজার সময় কিন্তু আমরা লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। লবণ দেওয়ার পর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এদিকে টমেটোটাও চেপে চেপে টমেটোটার ভিতরে যে পানি থাকে তা ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি।
এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিব।
এ পর্যায়ে আমার এই মাছের সবগুলো উপকরণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে বেটে নিব। প্রথমেই আমি ভাজা শুকনো মরিচগুলো বোটা ছাড়িয়ে বেটে নিচ্ছি। শুকনো মরিচগুলো মিহি করে বেটে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো বেটে নিব। মাছের এই ভর্তাটি আমি শিলপাটায় বেটে করছি, আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে কোনো ভর্তাই শিলপাটায় বেটে করলেই বেশি মজা হয়। আমি রুই মাছ দিয়ে মাছের এই ভর্তাটি করলাম, তো আপনারা কিন্তু যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এই ভর্তাটা করতে পারেন। যারা মাছ খেতে চায় না তাদেরকে এভাবে মাছের ভর্তা করে খাওয়াতে পারেন। দেখবেন যারা মাছ অপছন্দ করে তারাও কিন্তু এই ভর্তাটা অনেক পছন্দ করে খাবে। সবগুলো বাটা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফাইনালি আরেকটা বাটা দিয়ে নিব যেন সবগুলো উপকরণ ভালো করে মিশে।
সব শেষে সামান্য একটু সরিষার তেল দিয়ে আবারও ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবশেষে সরিষার তেল দিলে ভর্তাটা থেকে ঝাঁঝালো একটা সরিষার তেলের ফ্লেভার আসবে।
মাছের এই ভর্তার সবগুলো উপকরণই যেহেতু ভালো করে ভেজে নেওয়া, তাই ভর্তাটি কিন্তু সহজে নষ্ট হবে না।
গরম ভাতের সাথে মাছের এই ভর্তাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।